সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আসলে কালের বিবর্তনে এইসব খেলাগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। মানে সামাজিক যে অনুষ্ঠানগুলো, এই অনুষ্ঠানগুলো, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আর হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে আগের যুগের যে মুরব্বিগুলো, যে মুরব্বিটার যে লুঙ্গি ড্যান্স দেখতেছেন, হ্যাঁ, lungi dance, lungi dance, lungi dance. যাই হোক ভিউয়ার্স, এখন গানের সময় না, এখন শুধু বিনোদন হবে, ফানি হবে, ঠিক আছে। তো দুই ভাইয়ের তুমুল লড়াই, ছোট ভাই আর বড় ভাইয়ের লড়াই। এইসব খেলাগুলো আগে খুব হয়েছে, ছোটবেলা আমরা দেখেছি। এখন কালের বিবর্তনে সব হারিয়ে যেতে বসেছে। যদিও এখন দু চারটি খেলা দেখা যায় ঈদ উপলক্ষে, এই খেলাগুলো গ্রামে হয়েছে অসাধারণ। মোরগ লড়াই খেলা, এগুলো ছোটবেলা আমরাও কত খেলেছি, অংশগ্রহণ করেছি। হ্যাঁ, সে কখনো সেকেন্ড হয়েছি, থার্ড হয়েছি, ফার্স্ট হয়েছি, কখনো পারে নাই, হেরে গেছি। খেলাগুলো খুব মজার ছিল, চমৎকার ছিল, লড়াই করে জেতা। তো দেখুন কত আনন্দ করছে, মজা করছে। পা কিন্তু মাটিতে পড়া যাবে না ভিউয়ার্স, পা মাটিতে পড়লেই কিন্তু বাদ, ঠিক আছে। তো এই দেখুন আরেকজন পড়ে গেল, এখন দুইজনায় টক্কর দিতেছে, টক্কর দিতেছে। তো যাই হোক, এখন দেখবেন, দেখুন এই বাচ্চাটা চোখ বাঁধায় দিচ্ছে, চোখ বাঁধিয়ে দিবে। আর দেখুন হাঁড়ি ভাঙ্গা হচ্ছে, হ্যাঁ, একে বলে হাঁড়ি ভাঙ্গা খেলা। তো এটা মুরব্বীদের খেলা, এখন বাচ্চাদের হাতে চলে এসেছে। আগে এটা মুরব্বীদের খেলা ছিল, আমাদের সময় আমরা খেলতে পারিনি, মুরব্বীরা খেলেছে। তো এখন এরাই মুরব্বী হয়ে গেছে ভিউয়ার্স, ঠিক আছে। তো কালের বিবর্তনে গ্রামীণ খেলাগুলো আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার পথেই। আজও মুরব্বীরা বেঁচে আছে বলে আগের কিছু লোকজন এসব খেলা নিয়ে আসলে এখনো ধরে রাখছে সমাজে খেলাগুলো। খেলাগুলো অসাধারণ লাগে, ভালো লাগে। যাই হোক ভিউয়ার্স, চাঁদেরবুড়ো চ্যানেল ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। চাঁদেরবুড়ো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে রাখবেন, ঠিক আছে। মজার মজার ভিডিও পৌঁছে যাবে। বিভিন্ন জায়গায় ভ্রমণ করে আমি ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করে গল্প করে থাকি ভিউয়ার্স। তো আমি চাঁদেরবুড়ো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।